আজকে বন্ধুরা আমার কাছে এসেছে একটা মাহিন্দ্রার ছোটো গাড়ির বিএলডিসি কন্ট্রোলার। কন্ট্রোলারটা ঠিক করলাম, কন্ট্রোলার যেটা খারাপই ছিল, এটা ওপেম আইসি যেটা থাকে, এই আইসিটা এটা খারাপ ছিল, ঠিক আছে না? এই আইসিটা এটা আমার কাছে সেম কন্ট্রোলার ছিল, তো ওখান থেকে লাগিয়ে দিলাম। আমি এটা চালিয়ে দেখাতে পারবো আমার কাছে সাকসেস হলো কি না। দেখতে পারো, দেখতে পারো লোড দেখতে পারো, আর ভোল্টেজ দেখাবো পার ফেজের, প্রতি ফেজে দেখাও, একটা ফেজে হলো, দুটা ফেজে আর তিনটা ফেজে, একদম ওকে করে মোটর চলছে, একবারে ফার্স্ট ক্লাস আছে। ওয়ারেন্টি 3 মাসের পাবে, যা কাস্টমার আছে 3 মাসের ওয়ারেন্টি করে পাবে। যে কোনো কাজ থাকলে চার্জার ব্যাটারি আমার কাছে যোগাযোগ করতে পারো, দেখতে পারো, একবারে প্রফেশনালভাবে কাজ হবে, এখানে কোনো ডুপ্লিকেট কাজ হয় না, অরিজিনাল পার্টস অরিজিনাল সব কিছু। যে কোনো চার্জার, আমরা রাজা হোক, অ্যাজিকম হোক, মিন্ডা হোক, সব কিছু পাবে, ঠিক করতে পারবে। পশ্চিমবঙ্গ মালদা থেকে আমি বলছি।